হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র যাদের মোবাইল ফোনগুলো হ্যাং বা ল্যাগ করে, স্লো হয়ে গেছে, কাজ করে না ঠিক মতো, একটু স্লো, তাদের জন্য। অনেকেই দেখা যায় যে একাধিক দিন মোবাইল ইউজ করার পরে, ধরুন 1 বছর বা 1.5 বছর ইউজ করার পর মোবাইল ফোনটা একটু স্লো হয়। এখন এই স্লো মোবাইল ফোনকে ফাস্ট করার কিন্তু অনেক সিস্টেম আছে এবং সেটা মোবাইল ফোন কোম্পানি আপনাকে দিয়ে রেখেছে, বাট সেটা আপনি খুঁজে পাবেন না এমন জায়গায় রেখেছে। এর কারণ হলো অনেকেই আছে যাদের মোবাইল ফোন স্লো হওয়ার কারণে তারা নতুন আবার মোবাইল ফোন কেনে এবং এতে কিন্তু মোবাইল ফোন কোম্পানির লাভ হয়। আর যদি আপনি মোবাইল ফোনের স্লো মোবাইল ফোনকে ফাস্ট করার সিস্টেমটা জেনে যান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার মোবাইল ফোন আর কেনার প্রয়োজন নেই, একটা দিয়ে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। এতে মোবাইল ফোন কোম্পানির লস হয়ে যাবে। এই জন্য কিন্তু তারা এই অপশনটাকে লুকিয়ে রাখে এবং এই অপশনটা থাকে হচ্ছে ডেভেলপার অপশনের মধ্যে, আর ডেভেলপার অপশন তো খুব সহজে খুঁজে পাওয়া যায় না। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে ডেভেলপার অপশন ব্যবহার করে আপনি আপনার স্লো বা হ্যাং ল্যাগ হওয়া মোবাইল ফোনটাকে খুব দ্রুত ফাস্ট করে নিতে পারবেন এবং আগের মতো একদম নতুন মোবাইল ফোনের মতো কাজ করবে, এরকম ফাস্ট করে নিতে পারবেন। তো এই জিনিসটা লুকিয়ে থাকে হচ্ছে সেটিংসের মধ্যে। সেটিংসে যদি আমরা যাই, তো সেটিংসে গেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা অপশন। এখানে অনেকের মোবাইল ফোনে দেখবেন my phone বা অনেকের মোবাইল ফোনে অ্যাবাউট ফোন এরকম একটা অপশন থাকে। তো আপনারা এখান থেকে ক্লিক করবেন my phone বা অ্যাবাউট ফোনে। এরপর ভিতরে ঢুকলে আপনারা একটা বিল্ড নাম্বার নামক একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? বিল্ড নাম্বার নামক এরকম একটা অপশন থাকবে। তো আমরা এখানে বিল্ড নাম্বারের উপরে যদি আমরা 7 থেকে 8 বার ক্লিক করি, তাহলে আপনার এই অপশনটা, ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। এবার আপনাদেরকে যেটা করতে হবে, একটু ব্যাগে চলে যেতে হবে এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করতে হবে। সেটিংসের সার্চ বারে ক্লিক করার পরে আপনারা এখান থেকে ডেভেলপার লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো আপনারা এখানে ডেভেলপার লিখে সার্চ করলে তো আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে, ডেভেলপার অপশনটা আর কি মোটামুটি চলে আসবে। দেখুন এখানে আমি যখন ডেভেলপার লিখে ডি লিখে সার্চ করেছি, তখন এখানে আমার সামনে কিন্তু ডেভেলপার অপশনটা চলে এসেছে। জাস্ট এখানে আপনারা যদি ডেভেলপার লিখে সার্চ করেন, ডেভেলপার অপশন আপনাদের সামনে চলে আসবে। এখন কথা হলো ডেভেলপার অপশনটার মধ্যে আমরা যাওয়ার পরে এখানে কি কি কাজ করব মূলত। তো এখানে অনেকগুলো অপশন আছে। মোবাইল ফোন ফাস্ট করার ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো সম্পর্কে একটু ধারণা দেবো। তো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমরা একটু স্ক্রল করে নিচে যেতে থাকবো, একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আপনারা অনেক অপশন এখানে পাবেন যেগুলো আপনার কাজে আসবে। তো এখানে তিনটা অপশন দেখতে পাবেন, যে ওয়াইফাই এনহ্যান্সড রেকগনাইজেশন, এইটা অন করে দিবেন। এটা অন করলে হবে কি, আগে দেখা যেত যখন নতুন মোবাইল ফোন কিনেছি, মোবাইল ফোনের ওয়াইফাইটা অন করার সাথে সাথে মানে যে কোনো ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হতো, সিঙ্কড হয়ে যেত বা খুঁজে পেত। এখন কিন্তু সেটা হয় না, আমরা ওয়াইফাই অন করার পরে অনেক টাইম লাগে সেটা লগ ইন হতে। তো এটা এখন সমস্যাটা সমাধান হয়ে যাবে, আগের মতো ফাস্ট হয়ে যাবে। নেক্সট হচ্ছে যখন আমরা কোনো অ্যাপসে প্রবেশ করি বা মোবাইল ফোনের কোনো সাইটে যাই, সেক্ষেত্রে দেখা যায় মোবাইল ফোনটা একটু সেখানে সাইন ইন করতে বা ঢুকতে একটু সময় লাগে, সেগুলো সমাধান কিভাবে করবেন। তো এখানে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাকে ক্লিক করে এখান থেকে আপনারা চাইলে এটাকে 5x set করে দিতে পারেন। এতে কী হবে, আপনার মোবাইল ফোনটা আগের তুলনায় একটু ফাস্ট হবে। আর অ্যানিমেশন যদি অফ করে দেন মোবাইল ফোনটা দেখতে ওরকম ভালো হবে না। যেমন আমি যখন ক্লিক করতেছি তখন ঝটপট চলে আসতেছে, তাই না? আমি যদি এখান থেকে 1x করে দিই, ক্লিক করার পরে এটা একটা অ্যানিমেশন হয়ে আসতেছে, তাই না? ডিফারেন্সটা হলো এখানে। তো আমি এখানে ক্লিক করে এটাকে অ্যানিমেশনটাকে জাস্ট যদি অ্যানিমেশন অফ করে দিই, তো আমি ক্লিক করার সাথে সাথে আমার মোবাইল ফোনটা চলে আসবে। তো আপনারা এখানে সবগুলো এভাবে করে দেবেন যেখানে অ্যানিমেশন লেখাগুলো থাকবে, যেমন এই একটা আছে, এই একটা আছে অ্যানিমেশন। তারপর অ্যানিমেটর ডিউরেশন, এটা স্কেল অফ করে এখান থেকে animation off, simulator secondary display, এগুলোর প্রয়োজন নেই। আপনার যখন এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনার মোবাইল ফোনটা অটোমেটিক্যালি ফাস্ট হয়ে যাবে। এবং যারা মোটামুটি গেমস খেলেন তাদের জন্য হচ্ছে এই যে ফোর্স 4x MSAA এই যে ES 2.0 এই অপশনটা অন করে দেবেন, তাহলে আপনাদের ভারী ভারী অ্যাপস যেগুলো 1 জিবি 1.5 জিবি 2 জিবি এরকম অ্যাপস আছে, এগুলো রান করতে সুবিধা হবে। টোটাল এই বিষয়গুলো যদি আপনি একটা মোবাইল ফোনে করে নেন তাহলে 100% গ্যারান্টি দিলাম যে আপনাদের মোবাইল ফোনগুলো কিন্তু ফাস্ট হয়ে যাবে আগের তুলনায়। দেখুন এখন আমার মোবাইল ফোনটা কিন্তু অনেক ফাস্ট কাজ করতেছে। যে কোনো সাইটে আমি ক্লিক করি না কেন বা যে কোনো অ্যাপসে ক্লিক করি না কেন সেটা অনেক ফাস্ট কিন্তু ওপেন হইতেছে। যেমন আমি এটার উপর ক্লিক করলে অনেক ফাস্ট ওপেন হবে, চলে এসেছে। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে এবং কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করবেন এবং পরবর্তীতে যে বিষয়ে ভিডিও চান অবশ্যই কিন্তু সেই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।